ইউনূসকে ঘিরে ষড়যন্ত্র, নির্বাচন বানচালের পরিকল্পনা, দিল্লির গভীর নীল নকশা আঁকছে শেখ হাসিনা, কে পড়ছেন ফাঁদে? এবং সর্বশেষ জানাবো, বিএনপি কি নতুন কোনো রাজনীতির ইঙ্গিত দিচ্ছে? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ইউনূসকে ঘিরে ষড়যন্ত্র, নির্বাচন বানচালের পরিকল্পনা, দিল্লির গভীর নীল নকশা আঁকছে শেখ হাসিনা, কে পড়ছেন ফাঁদে? বাংলাদেশের রাজনীতি এখন উত্তাল। একদিকে গণঅভ্যুত্থানের ঢেউ, অন্যদিকে পর্দার অন্তরালে চলছে আন্তর্জাতিক চক্রান্ত। রাজনৈতিক অস্থিরতার এই প্রেক্ষাপটে আলোচনার কেন্দ্রে উঠে এসেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। তার চারপাশে গড়ে উঠেছে এক গভীর ষড়যন্ত্রের জাল, যার মূল কেন্দ্রে রয়েছে দিল্লি। পাঁচ আগস্ট হামলার পরিকল্পনা ব্যর্থ হওয়ায় এবার আসন্ন নির্বাচন বানচালের জন্য গোপন বৈঠক করছে আওয়ামী লীগের শীর্ষ নেতাকর্মীরা। তারা বাংলাদেশের ভেতর একটা বড় নাশকতার চেষ্টা করছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূস যেন আগামী নির্বাচন সুস্থ করতে না পারে, সেই জন্য ষড়যন্ত্রের ছক আঁকছে আওয়ামী লীগ সন্ত্রাসী সংগঠন। হাসিনার পাশে ভারত সরকারের ছায়া আছে, সেটা আগেই প্রমাণ করেছে মোদি। ডক্টর ইউনূসকে নরেন্দ্র মোদী আগে থেকেই সহ্য করতে পারে না। হাসিনার পতনের পর ডক্টর ইউনূস ভারতকে সাফ জানিয়ে দিয়েছিল, হাসিনাকে ফেরত থেকে সম্পর্ক উন্নতি হবে, না হলে গত ষোলো বছরের সম্পর্ক ফাটল ধরবে। এরপর থেকে মোদি প্রশাসন চিন্তা করে বাংলাদেশের এই অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসকে কিভাবে পরাস্ত ও অপমানের প্রতিশোধ নেওয়া যায়। এবার হাসিনার সাথে হাত মিলিয়ে আসন্ন নির্বাচন বানচালের লক্ষ্যে ইতিমধ্যে কাজ শুরু করে দিয়েছে এই কসাই খেকো দুই স্বৈরাচারী দেশ প্রধান। এদিকে নাশকতার আশঙ্কা প্রকাশ করেছেন সংশ্লিষ্টরা। তারা অনুমান করছে আগামী নির্বাচন খুবই কঠিন হতে চলেছে, কারণ সদ্য নির্বাচনে জয়ী হয়ে প্রধানমন্ত্রী হওয়ার সাত মাসের মাথায় তার ক্ষমতা হারানো, এটা মেনে নেওয়া অনেকটাই কঠিন। তাই ক্ষমতা হারানোর বেদনা কোনোভাবেই কমেনি স্বৈরাচারী হাসিনার। ভারত থেকে তিনি চাইবে বাংলাদেশের মানচিত্র উলট পালট করার। রাজনৈতিক বিশ্লেষকদের মতে ভারতের সাউথ ব্লকে গত বৃহস্পতিবার ছিল উৎসবের দিন, কারণ বিভিন্ন সংবাদে তখন জানা যায় যে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টার পদ থেকে সরে দাঁড়াতে পারেন। তখনই উল্লাসে মেতে ওঠে ভারত মাতার সেবাদাস মিডিয়া। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে যখন বাংলাদেশের ওপর দিল্লির একচ্ছত্র প্রভাব শেষ হয়ে যায়, তখন থেকেই শুরু হয় তাদের পুনরায় আধিপত্য প্রতিষ্ঠার মরিয়া প্রচেষ্টা। ডক্টর ইউনূস এই মুহূর্তে ভারতের দৃষ্টিতে সবচেয়ে বড় হুমকি, কারণ তিনি রাজনৈতিকভাবে নিরপেক্ষ, আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং সবচেয়ে বড় কথা দিল্লির চেনা জানা বলয়ে পড়েন না।
ফলে তাকে সরাতে ভারত এবং দেশের ফ্যাসিবাদী শক্তির মধ্যে গোপন সমঝোতা এবং পরিকল্পনা শুরু হয়। দিল্লির কূটনৈতিক ছক অনুযায়ী প্রথমে ডক্টর ইউনূসের ওপর চাপ সৃষ্টি করা হয় রাজনৈতিকভাবে, মিডিয়া মারফত এবং সেনাবাহিনীর কিছু বক্তব্যের মাধ্যমে। উদ্দেশ্য একটাই, তাকে ক্লান্ত করে তুলে পদত্যাগে বাধ্য করা। আর যদি তিনি নিজে থেকে সরে দাঁড়ান তাহলে প্ল্যান বি চালু হবে। সেই পরিকল্পনায় রয়েছে পুরনো বিশ্বস্তদের দিয়ে আবারও একটি নিয়ন্ত্রিত সরকার কায়েমের প্রচেষ্টা। সবচেয়ে উদ্বেগজনক দিক হলো দেশের কিছু রাজনৈতিক দল এবং প্রশাসনের অংশ বিশেষ এই ভারতীয় গেম প্ল্যানে নিজেদের জড়িয়ে ফেলছে। সাম্প্রতিক সেনা ও রাজনৈতিক নেতাদের বিবৃতির সুর বিশ্লেষণ করলে দেখা যায় সেগুলোর সাথে ভারতীয় মিডিয়ার বক্তব্যের অদ্ভুত মিল রয়েছে। বিশ্লেষকদের মতে এই পুরো পরিস্থিতি ভারতীয় হাইব্রিড যুদ্ধ কৌশলের অংশ। ছোট ছোট ঘটনা ঘটিয়ে জনমত বিভ্রান্ত করা এবং শেষে একটি বড় ধরনের ঘটনা ঘটিয়ে রাজনীতিকে নতুন মোড়ে নিয়ে যাওয়ার পরিকল্পনা তাদের। ছাত্র জনতার অভ্যুত্থান যে শক্ত অবস্থা নিয়েছে সেটাকে ভেঙে দিতে বিভাজন ও বিভ্রান্তির খেলায় মেতেছে দিল্লি। তবে সর্বশেষ খবরে জানা গেছে ডক্টর ইউনূস আপাতত পদে বহাল আছেন। তিনি উপদেষ্টা পরিষদে স্পষ্ট করে দিয়েছেন, যদি রাজনৈতিক দলগুলোর সহায়তা না করে, যদি বিশৃঙ্খলা চলতে থাকে তাহলে তিনি আর দায়িত্ব পালন করবেন না। উপদেষ্টা পরিষদে স্বচ্ছ বার্তা দিয়েছেন সকলকে গুছিয়ে নেওয়ার প্রস্তুতি নিতে। তিনি একই সাথে রাজনৈতিক দলগুলোকেও বিকল্প ভাবনার জন্য প্রস্তুতি নিতে বলেছেন। এর মধ্যে রাজনৈতিক অঙ্গনে আলোড়ন শুরু হয়েছে। এই অস্থিরতা কাদের জন্য সুযোগ এনে দিচ্ছে, কে পড়ছে ফাঁদে? Bangladesh একটি কঠিন সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একদিকে অভ্যন্তরীণ বিপর্যয়, অন্যদিকে দিল্লির কূটনৈতিক কৌশল। ডক্টর ইউনূসের চারপাশে যে ঘন অন্ধকার তৈরি হচ্ছে তা শুধু একজন ব্যক্তিকে নয়, গোটা রাষ্ট্র ব্যবস্থাকেই বিপন্ন করতে পারে। এখন এই সময় দেশের রাজনৈতিক শক্তি ও জনগণকে বুঝে নিতে হবে এই ষড়যন্ত্রের ফাঁদে তারা পড়ছে কিনা। বিএনপি কি নতুন কোনো রাজনীতির ইঙ্গিত দিচ্ছে? Bangladesh এর রাজনীতি এক অনিশ্চিত কিন্তু নতুন সূচনার মুখে দাঁড়িয়ে আছে। শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের রাজনৈতিক বাস্তবতায় যে দ্রুত পরিবর্তন এসেছে সেটি শুধু ক্ষমতার পালা বদল নয়, বরং Bangladesh এর রাজনৈতিক সংস্কৃতিতে একটি নতুন অধ্যায়ের সূচনা। এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে এখন বিএনপি, যারা নিজেদের নতুন রাজনৈতিক রূপরেখা ও নীতি নির্ভর দৃষ্টিভঙ্গি দিয়ে আগামীর Bangladesh এর পথচিত্র তৈরি করতে চায়। সাইমুম পারভেজের বিশ্লেষণ ভিত্তিক লেখায় যে চিত্র ফুটে উঠেছে সেটি শুধু বিএনপির পুনরুত্থানের নয়, বরং দেশের রাজনৈতিক বিবর্তনেরও ইঙ্গিত দেয়। জুলাইয়ের গণঅভ্যুত্থানের পর আওয়ামী লীগের পতন এমন এক সময়ের সূচনা করেছে যখন দেশের পুরনো ক্ষমতার কাঠামো ভেঙে পড়েছে। শেখ হাসিনা বা আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের অধিকাংশ নেতা হয় দেশ ত্যাগ করেছেন, নয়তো বিচারের মুখোমুখি হয়েছেন। এটি শুধু একটি রাজনৈতিক দলের পতন নয়, বরং একটি দীর্ঘকাল ধরে প্রভাব বিস্তারকারী দলীয় রাষ্ট্রযন্ত্রের অবসান। এই ঘটনাকে বিশ্ব ইতিহাসে বিরল বললেও অতিরঞ্জন হবে না, কারণ ক্ষমতাসীন দল, প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনীর এত গভীর জোটবদ্ধ পতন খুব কম দেশেই দেখা গেছে।
এই রাজনৈতিক ভূমিকম্পের পরপরই দেশ জুড়ে নানামুখী প্রতিক্রিয়া দেখা দিয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি কিছুটা অস্থিতিশীল, মব সহিংসতা বৃদ্ধি পেয়েছে, কিন্তু একই সঙ্গে চিন্তার জগতে ও বুদ্ধিজীবী মহলে একটি নতুন ধারা গড়ে উঠছে। দীর্ঘদিনের দলীয়করণ ও মতাদর্শিক মেরুকরণের পর এখন ইতিহাস, সমাজ ও রাজনীতিকে নতুনভাবে বিশ্লেষণের প্রবণতা দেখা যাচ্ছে। এই পর্যালোচনাগুলোর কেন্দ্রবিন্দুতে রয়েছে কিভাবে bangladesh একটি অন্তর্ভুক্তিমূলক, নীতি নির্ভর ও পরিবেশ সম্মত রাষ্ট্রে পরিণত হতে পারে। এই প্রেক্ষাপটে বিএনপির রাজনৈতিক অবস্থান ও পরিকল্পনা বিশেষ গুরুত্ব পেয়েছে। তাদের ঘোষিত পরিকল্পনা শুধু ক্ষমতায় ফেরার প্রতিশ্রুতি নয়, বরং রাষ্ট্র পরিচালনার একটি দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গির প্রতিফলন। দলটি বিশ হাজার কিলোমিটার খাল খনন ও নদী পুনরুদ্ধারের বিশাল কর্মসূচি ঘোষণা করেছে, যা দেশের জলবায়ু পরিবর্তন মোকাবেলা, কৃষি পুনরুজ্জীবন এবং পরিবেশ রক্ষায় একটি বাস্তবসম্মত উদ্যোগ হিসেবে দেখা হচ্ছে। পাশাপাশি আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা, নবায়নযোগ্য জ্বালানি, দুর্যোগ ব্যবস্থাপনা ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর ক্ষমতায়নকেও তাদের নীতিমালার কেন্দ্রীয় অংশে রাখা হয়েছে। এখানে লক্ষণীয় বিষয় হল, বিএনপি তাদের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতাকে সহিংসতা বা পেশি শক্তি নয়, বরং নীতিভিত্তিক চিন্তার উপর নির্ভরশীল করতে চাইছে। তারেক রহমানের সাম্প্রতিক বিবিসি বাংলায় দেওয়া সাক্ষাৎকারে এই রূপরেখা আরও স্পষ্টভাবে উঠে এসেছে। তিনি সেখানে মানবতা বিরোধী অপরাধের বিচার, পররাষ্ট্রনীতি, শিক্ষা, পরিবেশ ও দুর্নীতি দমনের বিষয়ে যেভাবে সুসংহত কথা বলেছেন, তা বিএনপির নতুন ভাবমূর্তির প্রতীক হয়ে উঠেছে। এই রূপান্তর কেবল ভাষায় নয়, দলের ভেতর কাঠামোগতভাবেও ঘটছে। বিএনপি এখন বিশেষজ্ঞ নির্ভর নীতি নির্ধারণী দল গঠন করছে, যেখানে শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, পরিবেশ, সুনীল অর্থনীতি এবং কর্মসংস্থানকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। এই দলগুলো শুধু নির্বাচনে ইশতেহার তৈরির কাজ করছে না, বরং বাস্তবায়নযোগ্য নীতিমালা প্রণয়ন করছে, যাতে জনগণ জানে কোনো প্রতিশ্রুতি কিভাবে বাস্তবায়িত হবে। উদাহরণস্বরূপ, তারেক রহমানের ঘোষণা অনুযায়ী পঁচিশ কোটি গাছ রোপণ কর্মসূচি শুধুমাত্র প্রতীকী উদ্যোগ নয়, এর সঙ্গে কোথায়, কখন, কিভাবে রক্ষণাবেক্ষণ করা হবে তার বিস্তারিত পরিকল্পনা যুক্ত করা হয়েছে। বিএনপি তাদের নতুন রাজনীতিতে একদিকে যেমন পরিবেশ ও উন্নয়ন কেন্দ্রিক কর্মসূচিকে অগ্রাধিকার দিচ্ছে, অন্যদিকে রাষ্ট্রীয় সংস্কারকেও গুরুত্ব দিচ্ছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐকমত্য তৈরির লক্ষ্যে তারা ঐকমত্য কমিশনের আলোচনায় নেতৃত্ব দিচ্ছে। এই আলোচনার মাধ্যমে বিচার বিভাগ, পুলিশ, নির্বাচন কমিশন, মিডিয়া ও সংসদ কাঠামো সংস্কারের মতো মৌলিক বিষয়গুলোতে একাধিক দলের মধ্যে বোঝাপড়া তৈরি হয়েছে। একজন প্রধানমন্ত্রীর মেয়াদকালের সীমা নির্ধারণ ও উচ্চকক্ষ প্রতিষ্ঠার প্রস্তাবও এখন আলোচনায় রয়েছে, তবে সব দল এই প্রক্রিয়ায় একমত নয়। জুলাই সনদ স্বাক্ষর করতে অনিচ্ছুক কিছু রাজনৈতিক দলের কারণে আবারও বিভাজন দেখা দিয়েছে, কিন্তু বিশ্লেষকদের মতে এই বিভাজনও গণতান্ত্রিক পরিসরের অংশ, কারণ আলোচনা ও বিতর্ক ছাড়া প্রকৃত ঐকমত্য সম্ভব নয়।
ইতিবাচক দিক হলো, bangladesh এ এখন যে ধরনের রাজনৈতিক আলোচনার চর্চা হচ্ছে সেটি সহিংসতা ও মুখোমুখি সংঘর্ষের বিকল্প হিসেবে নতুন রাজনৈতিক সংস্কৃতির জন্ম নিচ্ছে। bangladesh এর রাজনৈতিক ইতিহাস মূলত ক্ষমতা ধরে রাখার লড়াই ও নির্বাচনী অনিয়মের ইতিহাস। তত্ত্বাবধায়ক সরকারের দাবি, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা এবং ক্ষমতার ভারসাম্য নিয়ে দীর্ঘদিন ধরে রাজপথে রক্ত ঝরেছে। এ অবস্থার পরিবর্তনের জন্য বিএনপি যে সংস্কারমুখী নীতির দিকে এগোচ্ছে তা নিঃসন্দেহে একটি ইতিবাচক পদক্ষেপ। তাদের প্রস্তাবিত নীতিমালা অনুযায়ী ভবিষ্যৎ সরকারের ক্ষমতা সীমিত রাখা, আইন শৃঙ্খলা বাহিনীর জবাবদিহিতা নিশ্চিত করা এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক আস্থার পরিবেশ তৈরি করাই মূল লক্ষ্য। এখন প্রশ্ন হলো, বিএনপির এই নতুন রাজনীতি কতটা বিশ্বাসযোগ্য এবং কতটা বাস্তবায়নযোগ্য? রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, যদি এই দল সত্যিকার অর্থে সহিংস রাজনীতি থেকে সরে এসে জনগণ কেন্দ্রিক নীতি নির্ভর রাজনীতিতে স্থির থাকতে পারে, তবে এটি bangladesh এর গণতান্ত্রিক পুনর্জাগরণের সূচনা হতে পারে। কিন্তু একই সঙ্গে তারা সতর্ক করছেন, যদি এই নতুন রাজনীতি কেবল ক্ষমতায় ফেরার কৌশল হিসেবে ব্যবহৃত হয়, তবে জনগণের আস্থা পুনরুদ্ধার করা কঠিন হবে। bangladesh এর সাধারণ জনগণের প্রত্যাশা এখন স্পষ্ট, তারা সহিংস রাজনীতি দেখতে চায় না। তারা এমন নেতৃত্ব চায় যারা প্রতিশ্রুতির চেয়ে বাস্তব ফলাফল দিতে পারবে। খাল খনন, নদী পুনরুদ্ধার, শিক্ষা ও স্বাস্থ্য সেবার উন্নয়ন, দুর্নীতি দমন ও পরিবেশ রক্ষার মতো পরিকল্পনাগুলো কাগজে নয়, বাস্তবে দেখতে চায় তারা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।